স্ত্রীর শখ পূরণ করতে স্বামীরা কত কিনা করেন হয়তো শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন স্ত্রীর চাহিদা মেটাতে না পেরে চাকরি ছেড়ে ডাকাতির পথ বেছে নিয়েছেন স্বামী? কি অবাক হচ্ছেন? শুনতে অবাক করা হলেও ঘটনা সত্যি। স্ত্রীর বিলাসী জীবনযাপনের চাহিদা মেটাতে না পেরে চাকরি ছেড়ে ডাকাতির পথ বেছে নিয়েছেন নববিবাহিত এক যুবক। উচ্চশিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নকে বিসর্জন দিয়ে অপরাধের অন্ধকার জগতে পা বাড়ান এক নববিবাহিত যুবক। স্ত্রীর বিলাসবহুল জীবনযাত্রার চাহিদা মেটাতে গিয়ে বিয়ের মাত্র এক মাসের মাথায় ডাকাত হিসাবে পুলিশের হাতে ধরা পড়েন তরুণ পারিক নামের এক বিবিএ গ্র্যাজুয়েট। শনিবার ছাব্বিশ জুলাই সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের জয়পুরে। পুলিশের জালে সে ব্যক্তি ধরা পড়ার পর বেরিয়ে আসে এই ঘটনা। পুলিশের ভাষ্য অনুযায়ী, স্ত্রীর ক্রমবর্ধমান চাহিদা মেটাতে তিনি ভালো বেতনের চাকরি ছেড়ে ডাকাতির মতো জঘন্য অপরাধের পেশা বেছে নেন। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি জয়পুরের ট্রান্সপোর্ট নগর এলাকায় প্রকাশ্যে এক নারীর গলা থেকে সোনার চেন ছিনতাই হয়। ঘটনার তদন্ত নেমে পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ডাকাতের পরিচয় জানতে পারেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, যুবকের স্ত্রী তাকে অর্থ ও বিলাসবহুল জীবনযাপনের জন্য চাপ দিচ্ছিলেন। চাপের কাছে নতি স্বীকার করে যুবক একটি বেসরকারি কোম্পানির নির্বাহী চাকরি ছেড়ে দেন এবং তার স্ত্রীর চাহিদা মেটানোর জন্য অপরাধের পথ বেছে নেন। ইন্ডিয়া টুডে বলছে, যুবক আরও কোনো অপরাধে জড়িত আছে কিনা এবং তার অন্য কোনো সহযোগী আছে কিনা পুলিশ তদন্ত করে দেখছে। এছাড়া যুবকের এই অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে স্ত্রী অবগত ছিল কিনা তদন্তকারীরা তাও খতিয়ে দেখছেন।